এ দাদা দাদা দাদা, এই যে এদের এই বাড়িতে নীরব আছে না, নীরবের তো বিয়ে ঠিক হয়েছে, বিয়ে কালকে বিয়ে।
হ্যাঁ কি ভাই? কি
কার বিয়ে?
নীরব, নীরবের বিয়ে, নীরব।
নীরব? নীরবের বিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
何？お前はもう死んでいる。
এসব কি, এসব কি এখানে হচ্ছে? এসব কি?
বিষয়টা কি?
কি সমস্যা?
দাদা
হুম,
আজকে দাদা আমার গায়ে হলো দাদা।
গায়ে হলুদ মানে এই যে গায়ে হলুদ আমরা কি জানি?
হ্যাঁ দাদা, দাদা আমার মিস্টেক হয়ে গেছে দাদা। আমি
এলাকার যে যে বড় ভাই ব্রাদার,
এই যে মেম্বার সে যদি না জানে তাহলে তার চামচাগুলো যে আসবে সম্ভব না।
দাদা আপনারা
কারণ কথা হচ্ছে গিয়ে আজকে যে গায়ে হলুদ জানতে পারলাম না। না থাক, এখন তো বড় ভাই তো আমাদের আদেশ দেয়নি।
দাদা ঘটনা হচ্ছে দাদা আমার তো ভুল হয়ে গেছে দাদা।
আরে ভুল মানে কিসের ভুল?
কিসের বল?
কোনো ক্ষমা নাই। এই যে আমার হাতের ভিতর কিন্তু সুরসুর করতেছে, কখন যে আমি গলায় দেবো না পেটে ঘুরে দেবো না কিন্তু।
হুম,
আচ্ছা ঠিক আছে বড় ভাই,
দাদা আপনি একটু বিষয়টা একটু দেখেন দাদা। আসলে আমার হয়েছে কি দাদা, আমি
তোরা তুই ওদের একটু হালকা খরচ খরচ দিবি, ওরা এই তোরা এই হাত খরচটা দিয়ে করে ফেল।
দাদা তা আমি দিয়েছি দাদা। আসলে হয়েছে কি আমি দাদা হুট করে আয়োজন করে ফেলাইছি, আমার অঘটন ঘটে গেছে দাদা। কিন্তু এর মাঝে যে আপনাকেও কারো কব আমি সেই সুযোগটুকু পাইনি দাদা।
এলাকার বড় বাইরে
আপনারা কিছু মনে করবেন না, আইসেন ভালো, আমি খুশি হয়েছি দাদা। বসেন চা মিষ্টি খান, হ্যাঁ আমরা এই সময়টা এনজয় করি নাকি? আজকের দিনে আমরা সবাই বন্ধুর মতো আচরণ করবো নাকি?
মানে আমরা তো বড় ভাইয়ের কথার মতো যেতে পারিনি।
হ্যাঁ
বড় ভাই কি বলুক আমারে নাকি বড় ভাই,
তা তো অবশ্যই।
আপনি যদি আপনি যদি ক্ষমা করেন তাহলে করে দেন।
ক্ষমা তোর একভাবেই হবে, তুই ছোট ভাইদের একটু বুঝতে দিস, আমাকে একটু ম্যানেজ করিস, তারপর সব ঠিক হয়ে যাবে।
ও হ্যাঁ দাদা, আমি আমি বিষয়টা দেখতেছি দাদা, আমি ওদের যতটুকু পারি আমি চেষ্টা করতেছি।
দেখ আজকের ভিতর ম্যানেজ কর।
হ্যাঁ দাদা আজকের ভিতরে আমি বিষয়টা দেখছি দাদা, আপনারা কেউ খারাপ কিছু মনে করেন না, আমি খুব করে দাদা হয়ে গেছে বেচারা এসে গেছে।
এই যাই হোক, যা আবার হয় তোরা একটু ফুল দে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, চলো নিবার।